Hey guys, আসসালামু আলাইকুম, কেম চো, কেমন আছো? নামাস্তে, welcome to our channel. So আজকে আমরা যাবো হচ্ছে কলেজ। আম্মাজি কলেজ যাবো,
বাবা কি ব্যাপারে কলেজ যাবি আজকে?
বসন্ত উৎসব।
বসন্ত উৎসব ভালো,
ও কি বাজারে? আমিও তো নাচ করতে করতে যাবো।
বসন্ত আরম্ভ কালকে তো
বসন্ত উৎসব কলেজে আজকে।
জানতিস না নাকি?
না, দেবার্ঘ বললো, দেবার্ঘ চলে গেছে, আমাকে যেতে হবে, আমার জন্য অপেক্ষা করছে সবাই।
আস আচ্ছা আস্তে আস্তে যাবি, বাই বাই করে যাবি না কিন্তু।
না, সবাই অপেক্ষা করছে,
বাবা কে কে সবাই বল, সত্যি কথা বল, কে কে বল।
সবাই, অয়ন, দেবার্ঘ, রিতম, আবার কে?
হ্যাঁ আর কে আর কে সত্যি করে বল।
না না, ম্যাডাম
হ্যাঁ পা চলে যা চলে যা।
পা পরিষ্কারই আছে। এবার আমরা যাবো হচ্ছে কলেজ, আমরা রেডি হবো। আবার না না জোরে যাবো না গাড়ি, চলো রেডি হই। রেডি, চলো এবার যাওয়া যাক, বাই বাই। জাস্ট এসে দাঁড়ালাম আর আমার এই হাল হলো। সাদা শাড়ি পরে আসবো, পড়ায় পড়ায়
বলছি গাইস গাইস কেমন লাগছে আমাকে?
তো এই সূর্যকে দেবার দেবার সেই মনে হচ্ছে মডার্ন বড়লোকি ছেলে এরকম।
সেক্সি লাগছে আমি জানি। অয়নকে দেখা, অয়নকে দেখা একবার।
অয়ন সে সেই পাড় মাতাল, একটা পাড়ার মাতাল, এই মদ খেয়ে এসছে, মদ খেয়ে এসে রং মেখেছে।
হিরো মানুষ, হিরো মানুষ।
আমাকে দেখা রে ভাই, আমি দেখি না। এরা হচ্ছে ব্যবস্থিত ছেলে। হ্যাঁ দেবার, thank you thank you. কি হলো রে? অবস্থা কাজ দেখেছিস? ওয়াই সূর্য, সূর্য সব থেকে তো খেলেছে সূর্য।
আমি খেলিনি একটুও।
না তুই খেলিস নি নয়, তুই আর খেলার পরে। আমি বাড়ি এসে চান ফান করে একদম ফ্রেশ হয়ে গেছি। কলেজে যা মজা হয়েছে হয়েছে, এবার মাঠে যেতে হবে। মাঠে গিয়ে খেলাধুলা যদি হয়, খেলাধুলা মনে হচ্ছে আজকে হবে না, আজকে গিয়ে যেমন যেটা হওয়ার সেটাই হবে। সো চলুন মাঠে যাওয়া যাক। আর এটা এবার রেডি হচ্ছে যে যদি মোটো ব্লগ করি, মোটো ব্লগও করবো এবার আস্তে আস্তে। সেই বিষয়ে এটাও রেডি করছি আমি, ক্যামেরা ফ্যামেরার সঙ্গে হেলমেট ফেলমেট লাগিয়ে। তো চলুন এবার মাঠে যাওয়া যাক, কী হয় মাঠে। না হোক, খেলা তো মাঠে হবেই, সে আবির খেলা হোক আর ক্রিকেট খেলা হোক, যেটা হোক। চলুন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 oh.
আমাকে দেখে, আমাকে দেখতে দে আমাকে।
আমাদের holi ফলি খেলা হয়ে গেছে, এবার এসছি আমরা জিলিপি কিনতে।
কেমন রং মেখেছে?
বাড়ি আম্মার জন্য একটু জিলিপি কিনবো।
তো গাইজ, আমরা সব কিছু করে একদম বাড়ি চলে এসেছি। একদম বাড়িতে এসে চুপচাপ মুখ ফুক ধুয়ে একদম রেডি। সো thank you যদি ভিডিওটা দেখার জন্য, আর যদি ভালো লাগে তো লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে তো সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, till then take care, stay healthy, stay happy, bye bye.